সুধী দর্শক মণ্ডলী, আজকের গোল টেবিল আলোচনায় আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা যে বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো একটি বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত ধাপগুলি কি কি এবং সেগুলো কিভাবে আমরা অতিক্রম করব সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের যে জিনিসটি দরকার সেটা হলো যে একটি কাজের জন্য একটা প্লট নির্বাচন। অর্থাৎ প্লট নির্বাচনের ক্ষেত্রে আমরা যে যে বিষয়গুলি লক্ষ্য রাখবো সেটা হলো প্লটটি যেখানে অবস্থিত সেখানে যাতায়াত সুবিধা সহজতর কিনা, অর্থাৎ সহজেই সেখানে গাড়ি দিয়ে যাতায়াত করা যায় কিনা, সেটা নিকটবর্তী শহর শহর থেকে কত দূরে, সেটা একটা বিষয়। এরপরে যে বিষয়টি আমরা বিবেচনায় নেব সেটি হলো প্লটটি রাস্তা থেকে কতটুকু উঁচু বা নিচু। যদি প্লটটি রাস্তা থেকে বেশ খানিকটা নিচু থাকে তাহলে বালু ফিলিং করে সেটা রাস্তার কাছাকাছি পর্যায়ে নিয়ে আসা। এরপর সেটার একটা নকশা প্রণয়ন, অর্থাৎ প্রথমে রাজউক থেকে প্ল্যান পাস, আর যদি রাজউক এরিয়ার বাইরে হয় শুধুমাত্র ওয়ার্কিং ড্রয়িং করেই কাজটি সমাধা করা যাবে।
আহ, মাননীয় এমডি মহোদয়, আমি একটু প্রশ্ন করতে চাই চেয়ারম্যান হিসাবে আপনার কাছে।
জি বলুন।
কারণ প্রশ্নটা হচ্ছে যে বিভিন্ন ক্লায়েন্ট জানতে চায় যে রাজউক থেকে প্ল্যান পাস করতে কি কি কাগজপত্র লাগবে,
হ্যাঁ, এই বিষয়ে আমি বলি, রাজউক থেকে প্ল্যান পাস করতে যে কাগজগুলি প্রয়োজন তার মধ্যে প্রথমত হলো জমির দলিল এবং কোনো কোনো ক্ষেত্রে জমির বায়া দলিল।
তাই এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন আর কি।
তারপরে যেটা প্রয়োজন আর এস পর্সা, সি এস পর্সা, এস এ পর্সা, এরপরে হালনাগাদ খাজনা, তারপরে যেটা প্রয়োজন সেটা হলো ডিসিআর, তারপরে যেটা প্রয়োজন সেটা হলো যিনি প্ল্যান পাস করাবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, তার ইমেল আইডি, তার মোবাইল নাম্বার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই জিনিসগুলি হলেই মূলত রাজউক থেকে একটা প্ল্যান পাস করানো যায়।
রাজউক প্ল্যান পাস করতে হবে না সয়েল টেস্টটা আগে করতে হবে?
আসলে এটা হলো প্রথমে প্লট নির্বাচন করার পরে যেটা দরকার সেটা হলো ডিজিটাল সার্ভে। এই ডিজিটাল সার্ভে করার পরে যখন রাজুকে প্ল্যান সাবমিট করতে হবে তার আগে প্রয়োজন সয়েল টেস্ট। অর্থাৎ সয়েল টেস্টটা আগে প্রয়োজন এই জন্য এখন বর্তমানে রাজুকে প্ল্যান জমা দিতে গেলে সেটার ডিজাইন লাগে। ডিজাইন করতে গেলেই সয়েল টেস্টের রিপোর্ট লাগে। অর্থাৎ রাজুরে রাজুকে প্ল্যান যখন আমি সাবমিট করব তার আগেই আমাকে সয়েল টেস্ট করতে হবে।
অনেকে বলে কি যে আমি এই যে সাততলা বিল্ডিং করব, আপনার এই যে প্ল্যান পাস করাই দিয়ে ডিজাইন করতে কতদিন লাগবে, প্ল্যান পাস করার পরে স্ট্রাকচারাল ডিজাইন করে দিতে হবে, তো এর জন্য কতদিন লাগবে?
সাধারণত আমাদের একটা ডিজাইন করার জন্য আমরা পনেরো দিন থেকে এক মাস সময় নিয়ে থাকি। তবে যদি কোনো রকম কাগজপত্রের জটিলতা থাকে সেক্ষেত্রে সময়টা হয়তো আরো পনেরো দিন বেশি লাগে, অর্থাৎ মাস দেড়েকের মতো লেগে যায়।
আচ্ছা, আরো কিছু প্রশ্ন আসে যে কোনো ক্লায়েন্টরাই প্রশ্ন করে তা যে অনেকের বাড়ি দেখা যাচ্ছে কি রাস্তার থেকে একেবারে গ্রাউন্ড ফ্লোরটা ডাউন হয়ে গেছে, তখন দেখা যাচ্ছে যে বৃষ্টি হইলে যে একেবারে ঘরের ভিতরে পানি ঢুকে যায়, এই ধরনের সমস্যাটা কেন হয়?
আসলে অনেক আগে যে বিল্ডিংগুলো তৈরি করা হয়েছিল, হয়তো দেখা গেল যে সেটা ডিজাইন কোনো ইঞ্জিনিয়ার করে নাই, মিস্ত্রি করে দিছে, এবং মিস্ত্রির তার ইয়ে অনুযায়ী আইকিউ অনুযায়ী একটা ফ্লোর হাইট দিয়ে দিচ্ছে। এই ফ্লোর হাইট দেওয়ার কারণে রাস্তা দেখা গেলো প্রতি দশ বছর পর পরই সংস্কার হয়, সংস্কার হইলেই এটা ছয় ইঞ্চি আপ হয়। এভাবে সে যদি হাইট আড়াই ফুট দিয়েও থাকে, পঞ্চাশ বছর পরে রাস্তার ফ্লোর এক লেভেল হয়ে যায় এবং দেখা গেল যে এরপরে ষাট বা সত্তর বছর পরে যে রাস্তার সাইডে বাড়িটা নিচের দিকে চলে গেছে। সেক্ষেত্রে আমরা ইঞ্জিনিয়াররা যেটা করে থাকি সেটা হলো গ্রাউন্ড ফ্লোরের হাইটটা আমরা সাড়ে নয় ফিটের জায়গায় সাড়ে দশ ফিট বা এগারো ফিট বা কোনো কোনো ক্ষেত্রে বারো ফিটও আমরা দিয়ে থাকি। এই হাইটটা বেশি দেওয়ার অর্থই হলো যদি কোনো কারণবশত ফ্লোরটা রাস্তা থেকে নিচে চলে যায়, তাহলে পুনরায় ওই ফ্লোরের মধ্যে কিছুটা বালু ভরাট করে আবার উপরের সারফেসে একটা ঢালাই দিয়ে নিলে তখন ওই ফ্লোরটা রাস্তা থেকে আপ হয়ে যায়, অর্থাৎ তার সেই সমস্যাটা সমাধান হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ এমডি মহোদয়। আর একটা প্রশ্ন মাঝে মধ্যে ক্লায়েন্ট করে যে প্রথম নতুন ক্লায়েন্ট এসে প্রথম প্রশ্ন করে কি যে রাজউক থেকে প্ল্যান ট্যান পাস করাবে, কি কি লাগবে, এটা তো এটা তো বলছেনই কি কি লাগবে, তারপরে আবার কয় যে কত মাস লাগবে, কয়দিন লাগবে পাস করাইতে, তাই এই সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
রাজুকে প্ল্যান পাস করানো যদিও একেবারে সরকার কর্তৃক নির্ধারিত টাইম দেওয়া আছে ষাট দিন, আসলে মূলত ষাট দিনে কোনো প্ল্যান পাওয়া যায় না। নর্মালি একটা প্ল্যান পাইতে তিন থেকে চার মাস লাগে যদি কিনা সেটা সাধারণভাবে পাস হয়। আর যদি কোনো বিল্ডিং বিশেষ কমিটিতে পাস করতে হয় সেক্ষেত্রে সময় আরো বেশি লাগে, চার থেকে ছয় মাস লাগে। আবার যদি কোনো জায়গায় একত্রীকরণের একটা ব্যাপার থাকে, তো এই একত্রীকরণের ব্যাপারেও দুই তিন মাস সময় লেগে যায়। অর্থাৎ যদি একত্রীকরণ করে প্ল্যান পাস করতে হয় তাহলে সেই ক্ষেত্রে দেখা গেল যে ছয় থেকে দশ মাস পর্যন্ত লেগে যায়।
ক্লায়েন্টরা জানতে চায় যে একজনের প্লট আছে যে রাজউকের আওতায় না, পৌর কোনো একটা পৌরসভায়, সেই ক্ষেত্রে কি করা লাগে প্ল্যান পাস করতে?
যদি রাজউকের বাইরে হয়, অর্থাৎ পৌরসভা বা ইউনিয়ন পর্যায়ে হয়, সেক্ষেত্রে প্ল্যান পাসের জন্য প্রথমে একটা ডিজিটাল সার্ভে এবং ডিজিটাল সার্ভে করার পরেই এটার একটা নকশা প্রণয়ন করতে হয়, যেটাকে বলে ওয়ার্কিং ডিজাইন, এবং সে সাথে একটা শিট করতে হয় রাজউকের শিটের মতো, সেটাকে বলে পৌরসভার শিট। এই পৌরসভার শিটটা করার পরে এই শিটটাই শুধুমাত্র পৌরসভাতে জমা দিতে হয়। দেন এই শিটটা যখন পৌরসভায় জমা দেওয়া হলো, তখন পৌরসভা কর্তৃপক্ষের নির্ধারিত যে ইঞ্জিনিয়ার থাকে উনি ওই সাইটটি পরিদর্শন করেন এবং সেই মোতাবেক ওখানে প্ল্যান অ্যাপ্রুভাল দেন। পৌরসভায় প্ল্যান অ্যাপ্রুভালের ক্ষেত্রে যে জিনিসটা মানা হয় সেটা হলো জমির সামনের দিকে পাঁচ ফুট ছেড়ে কলামের অবস্থান হবে এবং দুই পাশে তিন ফুট ছেড়ে, ইভেন পিছনের পাশেও তিন ফুট ছেড়ে কলামের অবস্থান হবে। এ হলো পৌরসভার বিধিমালা। আর রাজউকের ফর্মুলাটা কিছুটা রাস্তার রেসপেক্টে কলামের অবস্থান সামনে পিছিয়ে হয়, অর্থাৎ রাস্তা যদি পঁচিশ ফিট হয় তাহলে শুধুমাত্র যে সেটব্যাক আছে সেটব্যাকের রুল অনুযায়ী কলামগুলি বসানো হয়। আর রাস্তা যদি পঁচিশ ফুটের কম হয় সেই ক্ষেত্রে পঁচিশ ফিট ফিল আপ করার জন্য যা দরকার, সাপোজ কোনো একটা জায়গায় রাস্তা আছে বিশ ফিট সামনে, তাহলে বিশ ফিট যদি থেকে থাকে তাহলে পঁচিশ ফিট পুরানোর জন্য দরকার আরো পাঁচ ফিট। সেক্ষেত্রে রাস্তার যে পাশের উনি প্ল্যান নিচ্ছেন ওনার ছাড়তে হবে আড়াই ফিট এবং অপোজিটে রাস্তার বিপরীত পাশে যে ভদ্রলোক থাকবে তার ছাড়তে হবে আড়াই ফিট। অর্থাৎ আড়াই ফিট ছাড়ার পরে রাজউকের সেটব্যাক ফলো করতে হবে, সেটব্যাক ফলো করে সেখানে কলমের অবস্থান হবে। এটাই হলো নিয়ম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমার মনে হয় সুপ্রিয় দর্শকবৃন্দ বুঝতে পারছে। দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে ধন্যবাদ। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই আশা করে আমার আজকের এই প্রশ্ন এখানেই শেষ করছি।
ধন্যবাদ সবাইকে। শুধু দর্শক, আমাদের সময় স্বল্পতার কারণে এখানেই আমাদের গোল টেবিল আলোচনা শেষ করছি। সবাইকে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।